চলুন এক নজরে দেখি আমাদের সুইমিং পুলটা কেমন। এটা হচ্ছে আমাদের প্রধান সিঁড়ি। সিঁড়িতে আমরা মার্বেল টাইলস লাগিয়েছি। দেখুন একটু ক্লোজ টাইলসগুলি দেখুন, অনেক সুন্দর। সাথেই আছে আরেকটা সিঁড়ি, যাই বলবেন না কেন, এখানে বাচ্চাদের জন্য আমরা মোটামুটি কত করে
পনেরো ফিট
পনেরো ফিট বাই এক দুই তিন চার পাঁচ ফিট আমরা মোটামুটি পৌনে তিন তিন ফিট হাইট রেখেছি।
পাঁচ ছয় ফিটের মতো
এখানে বাচ্চারা গোসল করতে পারবে। আর আমাদের লাইটগুলি দেখাও। পানির মধ্যে আমরা ছয়টি কালারের তেরোটি বিশাল লাইট লাগিয়েছি এবং উপরে আরো থাকছে তিনটি ঝর্ণা, আরো তিরিশটি লাইটের মতো। চলুন দেখি ওই পাশটা। আমাদের ড্রেনেজ সিস্টেমটা একটু দেখাও, দেখা ড্রেনেজ সিস্টেমটা দেখা।
কইতে হবে ট্রেনের ব্যাপারে কথা কইতে হবে।
এই ড্রেনের সিস্টেমটা হচ্ছে আমরা আসলে একটা কোম্পানিকে দিয়েছিলাম, এটা নর্মাল কোনো ড্রেনেজ সিস্টেম না। এখানে আপনারা পা পিছলানোর কোনো সম্ভাবনা নাই, সেই জন্য আমরা একটা প্লাস্টিক উন্নত মানের মেটাল দিয়ে এটা আমরা করেছি। আর সুইমিং পুলের পাশেই আছে প্রাকৃতিক নিদর্শন, বাঁশঝাড়, বাঁশগাছ। সামনে আসো কাকা।
উপরের এটা উপরের
উপরে আছে মনোরম পরিবেশ। এখানে আমরা আরো কিছু টুকটাক জিনিস ফিটিং করব। আর ওদিকে আমাদের লকার আছে, আর মেইন যে সুইমিং পুলের ডোরটা হচ্ছে ওইটা।
লকার।
আর এখানে দুটা সিঁড়ি আগে দেখাইছি না, এখানে আছে আরো একটা সিঁড়ি, এখানে আছে আরো একটা সিঁড়ি।
ওয়াশ।
চলুন সামনে, এখানে আরো একটা সিঁড়ি আছে। আর এখানে আমরা বসার মতো দুই তিনটা প্লেস করব। এই তো মোটামুটি আগামী দু এক দিনের মধ্যে আমাদের সুইমিং পুল উদ্বোধন হবে। আশা করছি বুধবারের মধ্যে আপনারা এটার মজা নিতে পারবেন। তো সবাইকে সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আশা করছি আপনারা এখানে আপনাদের বেস্টটা পাবেন। আল্লাহ হাফেজ।